নমস্কার বন্ধুরা, আজকের যে ঘটনাটি উপস্থাপন করছি তা হলো কলকাতার বুকে এক ভুতুড়ে হসপিটালের রোমহর্ষক ভৌতিক কাহিনী। কাহিনীটি ছিল এতটা বেদনাদায়ক ও ভয়ঙ্কর যা শুনলে আপনার হৃৎপিণ্ড কেঁপে উঠবে। তাহলে চলুন শুরু করা যাক। উনিশশো সাতানব্বই সালের জুন মাস, কলকাতার উত্তর প্রান্তে শান্তিনিকেতন হেলথ কেয়ার। তখনও ব্যস্ত এক হাসপাতাল। সারাদিন রুগীর ভিড়, ওয়ার্ডে নার্সদের দৌড়ঝাঁপ আর লিফটে ওঠানামা করা ডাক্তারদের নিঃশব্দ ক্লান্তি, এইভাবে বেশ চলছিল। হসপিটালের সুনাম খুব অল্প দিনে দিক দিগন্তে ছড়িয়ে পড়েছিল। কিন্তু অভিশপ্ত সেই দিন কালের নিয়মে একদিন হসপিটালের দোরগোড়ায় দণ্ডায়মান। রাত তখন প্রায় বারোটা। হাসপাতালের নিচুতলায় শিশু বিভাগে হঠাৎ শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। কয়েক মিনিটের মধ্যে অগ্নিকাণ্ডে ছড়িয়ে পড়ে পুরো বিল্ডিং জুড়ে। চিৎকার, ধোঁয়া, আগুন আর আতঙ্কের মধ্যে কেউ বুঝে উঠতে পারেনি কে কোথায় আটকে পড়েছে। সেই রাতে মারা যায় তিরিশ জন রুগী, তিনজন নার্স আর এক চিকিৎসক ডক্টর অনির্বাণ সেন। কিন্তু বিস্ময়ের বিষয় হল, ডক্টর অরিন্দমের দেহ কখনো খুঁজে পাওয়া যায়নি। শুধু তার ঘড়িটা পাওয়া যায় অপারেশন থিয়েটারের ভেতরে, যা বন্ধ ছিল ভিতর থেকে। পঁচিশ বছর পর দু হাজার বাইশ সাল একটি private production team the ghost hunters শহরের নানা ভুতুড়ে জায়গায় ভিডিও তৈরি করে ইউটিউবে। তাদের নতুন লক্ষ্য শান্তিনিকেতন হেলথ কেয়ার।
টিমের লিডার অনিকেত, ক্যামেরাম্যান শুভ আর সাউন্ড ইঞ্জিনিয়ার তমসা, তিনজনই সিদ্ধান্ত নেয় তারা রাত বারোটার পর হাসপাতালে ঢুকবে। পুলিশ তাদের আগেই সাবধান করেছিল, ওই জায়গায় রাতে ঢোকার মানে নিজের প্রাণ নিয়ে খেলা করা। কিন্তু অনিকেত হেসে বলেছিল, ভূত বলে কিছু নেই, শুধু গল্প আছে, গল্প। রাত বারোটা কুড়ি, ক্যামেরার আলো জ্বলে উঠল। তারা তিনজন ধীরে ধীরে হসপিটালে প্রবেশ করল। অন্ধকারে ভেসে এলো ভাঙা লিফটের ঝনঝন করা শব্দ। তমসা ফিসফিস করে বলল, এই শব্দটা কেউ করছে। অনিকেত উত্তর দিল না, শুধু দেখল এক কোণে পুরনো সার্জারি টেবিলে উপরে বসে আছে কেউ, সাদা কোট পরা, মাথা নিচু করে। ক্যামেরা ফ্রেমে ধরা পড়ল ঝলকানি, তারপর অন্ধকার। পরদিন সকালে পুলিশ হাসপাতালের সামনে ভাঙা ক্যামেরা আর রক্তমাখা ব্যাগ পেল। ভেতরে শুধু মেমোরি কার্ড। ফুটেজে দেখা গেল অনিকেত বলছে, আমরা এখনো অপারেশন থিয়েটারে, কিছু একটা নড়ছে। তারপর এক নারী কণ্ঠ করুণ সুরে, ডাক্তার, আমি বাঁচতে চাই। সেই মুহূর্তে আলো নিভে গেল, ক্যামেরা পড়ে গেল মাটিতে, আর শেষ ফ্রেমে দেখা গেল একজোড়া পোড়া হাত ক্যামেরার দিকে এগিয়ে আসছে। তদন্ত শুরু হলো। পুলিশ ফাইল ঘেঁটে জানালো, যে কণ্ঠ স্বরটি রেকর্ডে ধরা পড়েছিল সেটি নার্স সীমা রানী পাল নামে এক নার্সের। তিনি সেই অগ্নিকাণ্ডে মারা গিয়েছিলেন। আরও অদ্ভুত ব্যাপার, যে ঘরে ক্যামেরা পড়েছিল ঠিক সেখানে ডক্টর অরিন্দম সেনকে শেষবার দেখা গিয়েছিল। লোকমুখে শোনা যায়, অরিন্দম মারা যাওয়ার আগে শেষ অপারেশনে ভুলবশত এক শিশুর মৃত্যু ঘটিয়েছিলেন। তারপর থেকে তার মানসিক অবস্থা খারাপ ছিল।
সেই রাতে হাসপাতাল জ্বলতে শুরু করলে তিনি নিজেই নিজেকে বন্দি করে ফেলেছিলেন অপারেশন থিয়েটারে। আর নাকি আজও সেই ভুলের জন্য তার আত্মা সেই ঘর ছাড়েনি। কয়েক মাস পর সাংবাদিক মীরা বসু তদন্ত করতে গেলেন সেই হসপিটালটিতে। রাত তখন দুটো। একটি ফাইলের পাতা উল্টাতে উল্টাতে তিনি দেখলেন এক পুরানো প্রেসক্রিপশন। সেখানে লেখা, রুগী সীমারানী পাল, ডাক্তার ডক্টর অরিন্দম সেন, অবস্থা মৃত্যুর আশঙ্কা নেই। ঠিক তখনই বাতাস থেমে গেল। হাসপাতালের ভেতরে বাজল পুরানো ঘণ্টা। মীরা ঘুরে দাঁড়াতে দেখেন সামনে একজন মানুষ দাঁড়িয়ে আছে, মুখ কালো হয়ে পড়া, হাতে রক্তমাখা ঘড়ি, চোখে এক অদ্ভুত শূন্যতা। তুমি সীমার রিপোর্ট কেন পড়ছ মীরা? ও তো বেঁচে আছে। আমি তাকে বাঁচিয়েছি। এরপর শুধু ধোঁয়া, আর ফাইলের পাতায় জ্বলে উঠল রক্তের দাগ। পরে পুলিশ মীরার খোঁজ পায়নি। হাসপাতালের ভেতরে শুধু একটা পুরানো টেপ রেকর্ডার পড়েছিল। সেখানে শোনা যায়, ডাক্তার, আমি বাঁচতে চাই। আজও বলা হয় যে কেউ শান্তিনিকেতন হেলথ কেয়ারে রাত দুটোই ঢোকে, সে নাকি কারোর না কারোর শেষ অপারেশনের রুগী হয়ে যায়। কারণ সেই হাসপাতালে রাতের পালা আজও শেষ হয়নি। ডক্টর অরিন্দম সেন এখনও ডিউটিতে আছেন সেখানে। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।